শেরপুরে পাহাড়ি ঢলে প্লাবিত হয়েছে ৫০ গ্রাম, নিহত ৪ জন। শেরপুর প্রতিনিধি মেহেদী হাসান শামীমের পাঠানো তথ্য ও চিত্রে নিউজ ডেস্কে থাকছে বিস্তারিত। শেরপুরে টানা ভারী বর্ষণ ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এতে পানিবন্দী হয়ে আছে ২০টি ইউনিয়নের প্রায় ১.৫ লাখ মানুষ। এছাড়া নতুন করে পানি প্রবেশ করতে শুরু করেছে আরও দুটি উপজেলায়। আকস্মিক ভয়াবহ এ বন্যায় এখন পর্যন্ত ৪ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। নালিতাবাড়ী থানার ওসি সানোয়ার হোসেন মৃত্যুর খবর নিশ্চিত করেছেন। তিনি জানান, ভারী বর্ষণে সৃষ্ট আকস্মিক বন্যায় শেরপুরের নালিতাবাড়ী ও ঝিনাইগাতীতে বন্যার পানিতে ডুবে মারা গেছেন ইদ্রিস আলী, খলিলুর রহমান ও বাগবের বালুরচর গ্রামের ওমিজা বেগম সহ আরও ৪ জন। একজন নিখোঁজ রয়েছেন। ভয়াবহ পরিস্থিতি মোকাবেলায় সেনাবাহিনী, ফায়ার সার্ভিস ও স্বেচ্ছাসেবী সংগঠনের স্বেচ্ছাসেবকেরা কাজ করছেন। তবে বন্যার পানি প্রবল স্রোত আর পর্যাপ্ত নৌযানের অভাবে ব্যাহত হচ্ছে উদ্ধার কাজ। শেরপুর পানি উন্নয়ন বোর্ডের দেওয়া তথ্য অনুযায়ী জেলার ভোগাই নদীর নাকুগাঁও পয়েন্টে পানি ১ সেন্টিমিটার ও নালিতাবাড়ী পয়েন্টে ৫৭ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। পানির তীব্র স্রোতে চেল্লাখালীর ওয়াটার গেজ উঠে যাওয়ায় এখনকার পরিমাপ জানা সম্ভব হচ্ছে না। এছাড়াও অপর দুটি পাহাড়ি নদী মহারশি ও সোমেশ্বরীর পানি এখনও বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। বৃদ্ধি পেয়েছে ব্রহ্মপুত্র, মৃগী ও দশানী নদীর পানি। তবে পাহাড়ি নদীগুলোর উজানে নদীর পানি কিছুটা কমলেও থেমে থেমে ভারী বর্ষণের ফলে তেমন উন্নতি হচ্ছে না, বরং ভাটি এলাকায় পানি বৃদ্ধি পেয়েছে। শুক্রবার রাত থেকে প্লাবিত হয়েছে নতুন নতুন এলাকা। এসব এলাকার অধিকাংশ মানুষ ঘরের চালে, সিলিংয়ে ও মাচায় আশ্রয় নিয়েছে। নালিতাবাড়ির ভোগাই ও চেল্লাখালী নদীর ও ঝিনাইগাতীর মহারশির বিভিন্ন স্থানে বাঁধে ব্যাপক ভাঙন হয়েছে। বন্যার পানিতে তলিয়ে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে শেরপুর নালিতাবাড়ী ভায়া তিনানি সড়ক, নালিতাবাড়ী নাকুগাঁও স্থলবন্দর সড়ক সহ জেলার প্রধান গুরুত্বপূর্ণ অন্তত ১০টি সড়ক। বিধ্বস্ত হয়েছে অসংখ্য গ্রামীণ পাকা ও কাঁচা সড়ক। ভেসে গেছে এসব এলাকার সব পুকুরের মাছ। বিভিন্ন স্থানে বন্যার পানিতে ধসে ও ভেসে গেছে কাঁচা বাড়িঘর। পানিতে ভাসছে শিক্ষা প্রতিষ্ঠান ও সরকারি চিকিৎসা কেন্দ্র। এসব এলাকায় উপজেলা প্রশাসনের উদ্যোগে কিছু আশ্রয়কেন্দ্র খোলা হলেও তা পর্যাপ্ত এবং যোগাযোগ ব্যবস্থা ভেঙে পড়ায় অনেকে আসতে পারছেন না। কৃষি বিভাগের তথ্য মতে এই পর্যন্ত ৪,২০০ হেক্টর জমির আমন আবাদ ঢলের পানিতে নিমজ্জিত হয়েছে। এছাড়া ১,০০০ হেক্টর সবজি আবাদ পুরোপুরি পানিতে তলিয়ে গেছে। পানি উন্নয়ন বোর্ডের দেওয়া তথ্য অনুযায়ী আজ শনিবার সকাল ৯টা পর্যন্ত ২৪ ঘন্টায় বৃষ্টির পরিমাণ রেকর্ড করা হয়েছে শেরপুরে ৩৭ মিলিমিটার এবং নালিতাবাড়ির দুটি পয়েন্টে ১৭০ ও ১০০ millimetre. News desk, Supti Roy, Vorer Akash.